হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস টেনের কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান অর্থাৎ অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো। তো এগুলো এই অঙ্কগুলো করতে গিয়ে তোমরা নিশ্চয়ই আগে শিখেছো যে অনুপাত কাকে বলে, সমানুপাত কাকে বলে, লঘু অনুপাত কাকে বলে, গুরু অনুপাত কাকে বলে। তো এগুলো আমি একটু জাস্ট বলে দিয়ে অঙ্ক শুরু করছি। প্রথমত আমরা জানি এক, অনুপাত কাকে বলে, এটা আমি লিখছি না। অনুপাত হলো এক জাতীয় রাশির তুলনাকে অনুপাত বলে। দুই, অনুপাতের দুটো অংশ, অনুপাতের অনুপাতের দুটো অংশ, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হলো উত্তরপদ, উত্তরপদ। আচ্ছা, এবার অনুপাতটা আমরা কিভাবে লিখি? অনুপাতটা আমরা লিখি কিভাবে না, এই পূর্বপদ, পূর্বপদ is to উত্তর পদ, এটাকে বলা হয় অনুপাতের চিহ্ন, যাকে বলা হয় is to বলা হয়। তা পূর্বপদ is to উত্তরপদ। এইবার চার নম্বর, অনুপাতকে ভাগ করা হয়, অনুপাতকে ভাগ করা হয় তিনটে ভাগে। একটা হচ্ছে গুরু অনুপাত, গুরু অনুপাত, গুরু অনুপাত যার লবটা বড় হরটা ছোট। দু নম্বর হচ্ছে লঘু অনুপাত, লঘু অনুপাত, লঘু অনুপাত হলো যার লবটা ছোট আর হরটা বড়। আচ্ছা, এইবার তিন নম্বর হচ্ছে সমানুপাত, সমানুপাত, সমানুপাত মানে কি, যার লব এবং হর দুটোই সমান। হ্যাঁ, তো দেখো এ প্রত্যেকটা একটা উদাহরণ হচ্ছে, দেখো ধর লব দেখে দেখে ফাইভ is to two, এটা দেখো টু is to তাহলে ফাইভ, আর এটা হলো two is to two, one is to one, এগুলো হচ্ছে সমানুপাত। তো এবার আমার বাদবাকি অঙ্ক করার সময় সূত্রগুলো বলবো। দেখো প্রথমে একের একেরটা কি বলেছে, বলছে যে অনুপাত, সমানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখি। চার মাস ও এক বছর ছ মাস। তো চার মাস আর এক বছর ছ মাসকে আমার অনুপাত করতে হবে। কি কি না, চার মাস আর এক বছর ছ মাস। তো আমরা অনুপাতে বলেছি এক জাতীয় রাশি, তাহলে এখানে রাশিটা দেখো এর মাস আছে, এর বছর মাস, তাহলে আমরা এটা ঠিকই আছে, আমার এটাকে মাসে করে নাও। তো এক বছর মানে কি বারো মাস, আর তার সঙ্গে ছ মাস যোগ করো, কত হলে এত মাস সমান কত হচ্ছে আঠেরো মাস। তো এবার এদেরকে অনুপাত করো, অতএব অনুপাতে কোনো একক থাকে না, তাহলে চার মাস আর আঠেরো মাস, অতএব চার, অতএব অনুপাত কত হচ্ছে তাহলে অনুপাতটা কত না চার is to আঠেরো। এবার দেখো অনুপাতের একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তো আমরা দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণে চার, কিংবা আমরা, আমরা এটাকে এইভাবে লিখতে পারি চারের আটও লিখতে পারি। এবার দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণে চার, ন দুগুণে আঠেরো, তার দুইয়ের নয়। তো দুইয়ের নয় মানে কি, আবার লেখা যায় টু is to nine, মানে এই এটাকে ভাগের লাইন আমরা এটাকে বলতে পারি দুই is to নয়। তাহলে এক্ষেত্রে লবটা হচ্ছে ছোট, তাই এটা হবে লঘু অনুপাত, লঘু অনুপাত। এবার দেখো চারের একের দুয়েরটা কি বলেছে, পঁচাত্তর পয়সা আর এক টাকা পঁচিশ পয়সা। পঁচাত্তর পয়সা আর এক টাকা পঁচিশ পয়সা, এটা অনুপাত করতে হবে। তো দেখো এটা পঁচিশ পয়সা আছে, তাহলে এটা টাকা পয়সা, তাহলে এটা এক কাজ করি, তাহলে এটা আমরা অর্থাৎ পঁচিশ পঁচাত্তর পয়সা ঠিক আছে, কমা এইটাকে আমরা পয়সা করে নেবো। এক টাকা মানে কত, একশো পয়সা, আর তার সঙ্গে পঁচিশ পয়সা যোগ হবে, তো একশো পঁচিশ পয়সা। তো তাহলে সমান সমান কত না একশো পঁচিশ পয়সা। এবার অনুপাতটা বের করো, অতএব অনুপাত কত হবে তাহলে, অনুপাত হলো পঁচাত্তর is to একশো পঁচিশ। পঁচিশ দিয়ে ভাগ করো, তিন পঁচিশ পঁচাত্তর আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তিন is to পাঁচ। তাহলে লবটা ছোটো, তাহলে আমরা কী বল, পূর্বপদ ছোটো, তাহলে পূর্বপদ মানে কত তিন, তাহলে এটা লঘু অনুপাত, লঘু অনুপাত। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, আর সমস্যা আর লাইক শেয়ার করে দিয়ে যাতে করে তাড়াতাড়ি অঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো ষাট সেমি আর শূন্য দশমিক ছয় মিটার এর অনুপাত করতে হবে। তো দেখো এটা সেমি এটা মিটার, তাহলে এক জাতীয় রাশি করো, তো আমার মিটারটাকে সেমিতে গেলে সুবিধা হবে। তার সমান কি এটা ষাট সেমি আছে, আর এটাকে মিটার যদি করি তাহলে এটা ছয়ের দশ, দশমিক ভাঙলে ছয়ের দশ, আর মিটারে গেলে কত, মিটার থেকে সেমি ডেসিমিটার সেন্টিমিটার সামনে যাচ্ছে দু ঘর, তাহলে একশো দিয়ে গুণ হবে, এটা হয়ে গেল সেমি। তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে ছ দশে ষাট, ষাট সেমি, আর এটাও ছ দশে ষাট সেমি। তাহলে অনুপাতটা কী হতে হচ্ছে, তাহলে অনুপাত হলো ষাট is to ষাট, তাহলে দশ দিয়ে কাটো, তাহলে ছয় is to ছয়, মানে একই সঙ্গে দিয়ে ভাগ করা যাবে। তাহলে এবার ছয় দিয়ে ভাগ করো, ওয়ান is to one, তার মানে এটা কী হলো, পূর্বপদ এবং উত্তরপদ দুটোই সমান, তাই এটা হবে সমানুপাত, সমানুপাত। এবার একের দেখো চারেরটা, ওয়ান পয়েন্ট টু কিগ্রা আর ষাট গ্রাম। তো দেখো এই দুটো অনুপাত করতে গিয়ে দেখছি এটা কিগ্রা এটা গ্রাম। তো আমার মনে হয় কিগ্রাটাকে সামনে যাওয়ার সুবিধে গ্রাম এক করে নাও, তাহলে এটা ওয়ান পয়েন্ট টু মানে ভাঙলে বারো দশ, দশ মিনিট এক, আর কিগ্রা থেকে গ্রামে গেলে হেক্টোগ্রাম ডেকাগ্রাম গ্রাম তিন গজ যাচ্ছে, তাহলে এক আর তিনটে শূন্য দিয়ে গুণ, এটা হয়ে গেল গ্রাম। আর এটা তো ষাট গ্রাম আছে, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে বারোশো গ্রাম হলো, আর এটা ষাট গ্রাম। তাহলে দেখো অতএব অনুপাত কী হলো, অতএব অনুপাতটা কি আসছে, অনুপাত হলো বারোশো is to ষাট। ও তাহলে দেখো আমরা প্রথমে উপর নিচে করতে পারি, আবার এক সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে একটা শূন্য কেটে যাবে, তাহলে একশো কুড়ি হবে আর এর হবে ছয়। আমি যদি ছয় দিয়ে ভাগ করি, ছ দুগুণে বারো, দুই আর একটা শূন্য কুড়ি, আর ছয় একে ছয়, তাহলে কুড়ি is to one. তার মানে এটা পূর্বপদ পূর্বপদ বড়, তাহলে এটা কী অনুপাত হবে, গুরু অনুপাত, তাহলে এটা গুরু অনুপাত। এবার দেখো আমরা দুইয়ের দাগের এক একটা করবো। দেখো বলছে পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাত লিখি, একই অঙ্ক, এখানে কোনো সংখ্যা না দিয়ে আমরা দিয়েছি চলরাশি। দুইয়ের একেরটা দেখো, দুইয়ের একেরটা কি বলেছে না পি কিগ্রা, পি কিগ্রা আর কিউ গ্রাম। তো দেখো এখানে কিগ্রা এখানে গ্রাম, তাহলে আমরা সবই গ্রামে গেলে সুবিধা হবে, একক একই করতে হবে, কারণ আমরা জানি অনুপাত মানে এক জাতীয় রাশির তুলনা সমান সমান। তাহলে আমরা পি গ্রামটাকে গ্রাম কিলোগ্রাম হেক্টোগ্রাম ডেকাগ্রাম গ্রাম তিন গুণ সামনে যাচ্ছে, তাহলে এক আর তিনটে শূন্য দিয়ে গুণ হচ্ছে, তাহলে এক হাজার দিয়ে গুণ করলে এটা হবে গ্রাম, এটা হবে কিউ গ্রাম। তাহলে এখানে দেখো অর্থাৎ অনুপাতটা কি আসছে, অনুপাত হলো না এই কত না এক হাজার পি is to Q. তো আমরা যদি এটা ওপর নিচে করি, যে তাহলে ওপর নিচে করলে করা যাবে, আবার পাশাপাশি করলেও করা যাবে, তা পি বাই কিউ। তো এক্ষেত্রে দেখো এখানে এক হাজার পি কিউ এটা কাটবে না, তাহলে এটা কাটার দরকার নেই, তাহলে এক হাজার পি is to Q, তাহলে এটাই হলো আমাদের অনুপাত। এক্ষেত্রে গুরু লঘু কিছু বলা যাবে না, কারণ এটা পির মান কত আমরা জানি না, তাহলে উত্তরটা হচ্ছে আমাদের এইটা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, আর লাইক শেয়ার করলে তোমরা তাড়াতাড়ি অঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে।